الدنيا.
সমগ্র পৃথিবী জুড়ে পরকাল সম্পর্কে উদাসীন মানুষেরা যখন উন্মাদ হয়ে অন্যায় অশ্লীলতা উপভোগ করছে, প্রতিযোগিতার সাথে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হচ্ছে, গুনায় লিপ্ত হওয়ার নানা উপায় উপকরণ যখন হাতের নাগালেই ভরপুর হয়ে আছে, এমন প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আল্লাহর অনুগত বান্দারা আপন রবের ইবাদত করে যাচ্ছে, আল্লাহর পূর্ণাঙ্গ বিধান মানার পরিবেশ কায়েমের লক্ষ্যে প্রাণপণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বস্তুত মহান আল্লাহ তার আনুগত্যশীল বান্দাদের অন্তরে ঈমানের স্বাদ আর মিষ্টতা দান করেছেন, কারণ তারা সন্তুষ্ট চিত্তে আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলামকে দিন হিসেবে গ্রহণ করেছে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে মেনে নিয়েছে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকা তা'মাল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা। সেই ব্যক্তি ঈমানের স্বাদ আস্বাদন করেছে যে আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করেছে। অপর এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আবা সাঈদ মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়াজাবাত লাহুল জান্নাহ। হে আবু সাঈদ, যে আল্লাহকে রব হিসেবে, ইসলামকে দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিবে, তার জন্য জান্নাত অবধারিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি বা'দা আন আনকাযাহু আল্লাহু মিন কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে তা দ্বারা ঈমানের মিষ্টতা লাভ করবে, যার কাছে আল্লাহ ও তার রাসূল অন্য সব কিছু থেকে বেশি প্রিয়, যে মানুষকে শুধু আল্লাহর জন্যই ভালোবাসে এবং আল্লাহ তাকে কুফর থেকে পরিত্রাণ দেবার পর সেদিকে ফিরে যাওয়াকে সে তেমনই অপছন্দ করে যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। যে ব্যক্তি ঈমানের স্বাদ লাভ করেছে সে উন্মাদ হয়ে গুনাহ আর নাফরমানিতে নিমজ্জিত হতে পারে না, ভ্রষ্টতার অন্ধকারে হারিয়ে যেতে পারে না। যে ব্যক্তির নিকট আল্লাহ ও তার রাসূল জীবনের সব কিছু থেকে বেশি প্রিয়, সে কখনোই আল্লাহ ও তার রাসূলের অবাধ্যাচরণে ডুবে থাকতে পারে না। আল্লাহর বিধান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালনে সে তো সদা সর্বদা উদ্যমী থাকবে। প্রকৃতপক্ষে ঈমানের স্বাদ ও মিষ্টতা একজন মুমিনকে কঠিন কষ্ট মুসিবত হাসি মুখে বরণ করতে শেখায়, দ্বীনের জন্য আপন জান মাল কোরবানি করার অনুপ্রেরণা যোগায়। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমের ঈমান দীপ্ত জীবনই এর উজ্জ্বল দৃষ্টান্ত।
ঈমানের সুমিষ্ট স্বাদ আস্বাদনের কারণেই তাদের পক্ষে দ্বীনের জন্য আপন জানমাল উৎসর্গ করা সহজ হয়ে গিয়েছিল। মক্কার মুশরিকেরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর ভারী পাথর চাপা দিয়ে তাকে মরুভূমির উত্তপ্ত বালুর উপর শুয়ে রাখত। আর এই কঠিন নির্যাতনের মুহূর্তেও তার জবান থেকে কেবল আহাদ আহাদ ধ্বনি উচ্চারিত হতো। বর্বর মুশরিকেরা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত অগ্নির উপর শুয়ে রাখত, অতঃপর তার পিঠের চর্বি গলে গলে সেই আগুন নিভে যেত। সুবহানাল্লাহ, ঈমানের কেমন স্বাদ আর মিষ্টতা লাভ করলে তাদের পক্ষে এমন নির্মম নির্যাতন সহ্য করা সম্ভব হয়েছিল। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিবিদ্ধ করে হত্যা করার পূর্বে কাফেরেরা জিজ্ঞেস করেছিল, যদি কোনো তামান্না থাকে তাহলে বলো। সে সময় তিনি বলেছিলেন, আমাকে এতটুকু সময় দেয়া হোক যেন দুরাকাত নামাজ পড়ে নিতে পারি। হযরত যায়েদ ইবনে দাসিন্না রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পূর্বে বলা হয়েছিল, জায়েদ, যদি তোমাকে তোমার পরিবার পরিজনের সাথে সুখে শান্তিতে থাকার জন্য ছেড়ে দেওয়া হয় আর তোমার পরিবর্তে মুহাম্মদকে এনে হত্যা করা হয়, তাহলে এটা কি তুমি পছন্দ করবে? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জবাব দিয়েছিলেন, আল্লাহর কসম, আমি তো এটাও বরদাস্ত করতে পারবো না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন যেখানে অবস্থানরত আছেন সেখানে তিনি সামান্য একটু কাঁটায় বিদ্ধ হবেন আর আমি আমার পরিবার পরিজনের মাঝে সুখে থাকব। সুবহানাল্লাহ, ইমানের কেমন স্বাদ ও মিষ্টতা অন্তরে অনুভূত হলে জীবনের অন্তিম মুহূর্তেও ভালোবাসার এমন বহির্প্রকাশ হতে পারে। হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে আয়েশি জীবন যাপনকারী এক বিলাসী যুবক ছিলেন। প্রতিদিন নতুন নতুন পোশাক পরিধান ছিল, যার ফ্যাশন, যার স্টাইল। অথচ এই মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর ইমানের এমন এক স্বাদ আস্বাদন করে ধন্য হয়েছিলেন, পরিবারের সমস্ত ধন সম্পদ আর দুনিয়ার মোহ উপেক্ষা করে আল্লাহর রাহে বেরিয়ে পড়েছিলেন। অতঃপর এমন এক অবস্থা তার অতিবাহিত হয়েছিল, মাত্র একখানা চাদরই ছিল তার পরিধানের বস্ত্র। যখন তিনি আল্লাহর রাস্তায় শাহাদাত লাভ করেন, কাফন হিসেবে সেই চাদরখানাই তার একমাত্র সম্বল ছিল। আর তা ছিল এমন, যখন পায়ের দিকে টেনে নেওয়া হতো তো মাথার দিকটা খালি হয়ে যেত, আর যখন মাথার দিকে টেনে নেওয়া হতো তো পায়ের দিকটা খালি হয়ে যেত। সুবহানাল্লাহ, ইমানের কেমন মজা অন্তরে অনুভূত হলে এক সময়ের বিলাসিতায় মত্ত থাকা যুবক দুনিয়ার ভোগ বিলাস উপেক্ষা করে এমন সাধারণ জীবন পছন্দ করে নিতে পারে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এভাবে সমস্ত সাহাবায়ে কেরাম কঠিন থেকে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, তবুও তারা ঈমানের উপর অটল অবিচল ছিলেন। ঈমানের স্বাদ আস্বাদনের ফলে সব ধরনের যাতনাই তাদের কাছে সহনীয় হয়ে গিয়েছিল। বস্তুত আল্লাহ তাআলাই তাদের অন্তরে ঈমানের মহাব্বত সৃষ্টি করে দিয়েছেন এবং তা হৃদয়গ্রাহী করে দিয়েছেন।
পক্ষান্তরে কুফর, পাপাচার ও নাফরমানির প্রতি তাদের অন্তরে সৃষ্টি করে দিয়েছেন প্রচণ্ড ঘৃণা। এবার আমরা প্রত্যেকে নিজেদের ইমানের অবস্থা নিয়ে একটু ভেবে দেখি, আমাদের অন্তরে কি ইমানের স্বাদ, ইমানের মিষ্টতা অনুভূত হয়? আমরা কি সত্যি মহান আল্লাহকে রব হিসেবে, ইসলামকে দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে পেরেছি? রবের প্রকৃত অর্থ, দ্বীনের সঠিক স্বরূপ কি আমরা যথাযথভাবে উপলব্ধি করতে পেরেছি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাসূল, আমরা কি পরিপূর্ণভাবে তার আদর্শ আঁকড়ে ধরতে পেরেছি? এসো হে ঈমানের গুণে গুণান্বিত মুমিন, আল্লাহকে রব হিসেবে, ইসলামকে দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করার মাধ্যমে ঈমানের প্রকৃত স্বাদ আর মিষ্টতা লাভ করবে আর জান্নাতকে নিজের জন্য ওয়াজিব করে নিবে। মহান আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।